জয়গুরু সবাইকে, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বছরের শেষ মাসের প্রথম দিনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক welcome জানাই আমার চ্যানেলে। ভোরবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের প্রার্থনা করে গেট খুলে বেরিয়ে এলাম পুকুর পাড়ের সামনে। দেখুন কতটা কুয়াশা পড়েছে, এপার থেকে ওপারটাই দেখা যাচ্ছে না, কুয়াশা একদম ডেকে গেছে। আপনাদের দিকে কেমন পড়েছে ঠান্ডা কমেন্ট করে বলবেন। আর জানেন তো, যতই সোয়েটার পরি, ঠান্ডার কাপড় পরি না কেন, চাদর দিয়ে কান মাথা ঢেকে নিলে তবেই যেন আমার শান্তি লাগে। আর এটা নিয়ে আমার ঘরের মানুষও আমার সঙ্গে মজা করেন, হাসাহাসি করেন, কারণ গরম দিনেও আমার একটা রাতে ঘুমানোর সময় পাতলা চাদর লাগে। ঠান্ডাটা যেন আমার একটু বেশি সব সময়। আমার মা বলেন, তোর তো জীবনেও ঠান্ডা কমে না। আর দেখুন ধনেপাতার গাছ বড় হয়ে যাচ্ছে। আপনারা যে যে শুরু থেকে দেখছেন ব্লগ, মানে আগের ব্লগগুলো দেখছেন, সবার নিমন্ত্রণ রইল, আসবেন আমাদের বাড়িতে। যদিও অল্প জায়গায় লাগানো হয়েছে, তবুও সবার নিমন্ত্রণ রইল, এসে ধনেপাতা খেয়ে যাবেন। আর দেখুন কতগুলো শিউলি ফুল, আর তো বেশি দিন নয়, শেষ হয়ে যাবে ফুল ফোটা। আর শীতের দিনে তো এমনিই একটু কম ফুল ফুটে, যদিও আমাদের বাড়িতে তো অনেক ফুল গাছ আছে, আগের ব্লগে অন্য ব্লগে আপনাদের দেখিয়েছি, তবুও শীতের সময় ফুল ফোটা কমে আসে। এখন তো বারো মাসই বর্ষাকাল, কারণ বৃষ্টিই বেশি দেয়। গতকালও বৃষ্টি দিল আমাদের দিকে, তবুও যে কটা দিন শীত থাকে ফুল ফোটাটাও অনেকটা কমে যায়। আর এই দেখুন আমাদের বাড়ির একটা পাতা সুন্দরীর গাছ, কচু পাতার মধ্যে খুব সুন্দর লাল সাদা বুটা দেওয়া। তারপর এই ভিডিওগুলো করে মায়ের সঙ্গে সকালবেলার কিছু কাজটা শেষ করে চা করে নিলাম। আর আমার মা সবসময়ই লিকার চা খান, তো মাকে দিয়ে দিলাম লিকার চা। আর আমার জন্য এই দেখুন কত উপকারী না শরীরের জন্য, একদমই উপকারী না দুধ চা, তবুও সকালবেলা একটু খেয়ে নেই আর কি। আর তখন আমার বাবু ঘুমিয়েছিলেন, মানে আমার বাবা, তাই মা আর আমি চা খেয়ে নিলাম। চা খাওয়া শেষ করে আরও কাজটা সব শেষ করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে ভাত খেয়ে রেডি হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। আর এই দেখুন আমি মোবাইলটা রেখে তো ভিডিও করছি, আর আমার মা এগুলো দেখে হাসছেন, বলছেন তুই রেডি হয়ে এখন ভিডিও করছিস, তাড়াতাড়ি স্কুলে যা, না হলে গেট বন্ধ হয়ে যাবে। আমাদের স্কুলে সাড়ে নটার সময় গেট বন্ধ করে দেওয়া হয়, তখন প্রেয়ার স্টার্ট হয়ে যায়। আর প্রেয়ার শেষ হলে পরে গেট খুলে দেওয়া হয়, কারণ সময়ের মধ্যে যারা গিয়ে পৌঁছাতে পারে না, স্টুডেন্ট হোক বা টিচার, তখন বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। স্কুল থেকে যদিও আমার বাড়িটা একটু দূরে আছে, তাই কোনো কোনো দিন আমারও দেরি হয়ে যায় স্কুলে যেতে। তো যেদিন গিয়ে বাইরে দাঁড়াতে হয় তখন মনে হয় যে জীবনে সময় মেনটেন করে চলাটা খুব বেশি দরকার। তাড়াহুড়ো করে গিয়ে কি হবে, যদি সময়ের মধ্যে বেরিয়ে যাওয়া যায় তখন এমনিই সময়ের মধ্যে গিয়ে পৌঁছে যাওয়াও যায়। তো আপনারা সবাই লাইফে টাইম মেনটেন করে চলবেন। আমারও অনেকটাই দেরি হতো আগে, এখন নিজেকে বদলাচ্ছি, ভুলগুলো শুধরাচ্ছি। আগে নিজে ঠিক হয়ে পরে অন্যকে বলাটা উচিত। তো আমিও ঠিক হচ্ছি, আর আপনারাও আমার ভিডিও দেখে এটা শিখবেন না যে আমার মতো তাড়াহুড়ো করে গিয়ে পৌঁছানোর কোনো মানে নেই। আস্তে ধীরে সময়ের মধ্যে বেরিয়ে সময়ের মধ্যে গিয়েই পৌঁছাবেন। অন্যকে বলা তো সোজা, কিন্তু নিজে করাটাই কঠিন। তো আগে আমি নিজে করছি, তাই আপনাদেরও বলছি। তারপর চলে গেলাম স্কুলে। স্কুলে গিয়ে একটু সময় ভিডিও করেছি, তখনও প্রেয়ার স্টার্ট হয়নি। তারপর প্রেয়ার স্টার্ট হলো, প্রেয়ার শেষ হলো, ক্লাসও শুরু হয়ে গেল। তখন আর ভিডিও করিনি, কারণ আমাদের ক্লাসরুমে মোবাইল নেওয়া এলাও নয়। তো আমরা স্টাফ রুমেই ব্যাগে মোবাইল সাইলেন্ট করে রেখে ক্লাসরুমে যাই। প্রয়োজন পড়লে কখনো নিয়ে যাওয়া হয়, কিন্তু তাও খুব কম সময়ের জন্য। এই দেখুন স্কুলের বাচ্চাগুলো এক এক করে প্রেয়ারের জন্য যাচ্ছে। আর এটা হলো শনিবার দিনের ভিডিও। ওই দিন টিফিনে থাকে চা আর বিস্কুট। তো আর তো মিডিলে ভিডিও করিনি, একবারে টিফিন টাইমে ভিডিও করলাম। যদিও এটা টিফিন টাইম নয়, ছুটিই হয়ে গেছে, কারণ শনিবার দিন সাড়ে বারোটার সময় ছুটি হয়ে যায়, আর অন্য দিন তো এই টাইমে টিফিন থাকে। তাই তারপর টিফিন করে বাড়ি চলে এলাম। স্কুলে যাওয়ার সময় একরকম ফেস থাকে আর আসার সময় আরেক রকম। মনে হয় কত না যুদ্ধ জয় করে ফিরছি, টায়ার্ড ফেস, চোখ মুখ যেন বসে যায়। শনিবার আর রবিবারটা বাড়িতে বিকেলবেলা টিউশন পড়ানো থাকে না। যদি কোনো দিন আমার কোনো কারণবশত বন্ধ দেই, তখনই শনিবার বা রবিবারে পড়িয়ে ম্যানেজ করে দেই। তো এই দিন আমি ফ্রিই ছিলাম, তো বিকেলবেলা বাড়ির সামনে এই পুকুর পাড়টা একটু বসলাম। সকালবেলা তো দেখিয়েছিলাম কতটা কুয়াশা, ওপারটা দেখাই যাচ্ছিল না, আর এখন দেখুন রোদ ঝলমল পুরো। যে জায়গাটায় আমি বসেছি ওই জায়গাটায় আগে একটা কুল গাছ ছিল, আর যেহেতু স্কুলও পাশে আর পুকুরটা থেকে গ্রামের মানুষজন জল ব্যবহার করেন, কাপড় ধোয়া, আরও বাড়িতেও অনেকে মোটর লাগিয়ে জল নেন, স্নান করা, আরও সব কিছু কাজেই জল ব্যবহার করেন। আর সঙ্গে স্কুলটাও পাশে, তো সবারই আসা যাওয়া লেগেই থাকে এই জায়গা দিয়ে। এর জন্য গাছটা কেটে নেওয়া হয়েছে। আর এই দেখুন আরও একটু দূর এগিয়ে এসে আরও একটা কুল গাছ, আর কত কুল ধরেছে দেখুন। দেখতে দেখতে সরস্বতী পুজোও চলে আসবে আর কুলগুলোও খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, পেকে যাবে। কিন্তু পাকার আর সময় কোথায়? এই যে ছোটো ছোটো বাচ্চারা আছে না গ্রামের, আর স্কুল তো সামনেই, কাঁচা থাকতেই খেয়ে একদম শেষ হয়ে যায়, পাকার আর সময় দেয় না ওরা।
আর এই যে স্কুলটার কথা বলছি, এই দেখুন কত সুন্দর জলের মধ্যে রিফ্লেকশন পড়ছে স্কুলের, অনেকটা ভালো লাগছে দেখতে। এই স্কুলটাতে আমিও পড়াশোনা করেছি ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত। আজকের এই ব্লগটি এখানেই শেষ হলো। কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন। আর সবাইকে মন থেকে অনেক thank you এত সময় ধরে আমার ভিডিও দেখার জন্য। নতুন যারা দেখছেন আজকে ব্লগটি, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।